বিশ্বের অনেক রাষ্ট্রনেতা এমন চাপের মুখে তাদের পদত্যাগ করতে হয়েছে। এজন্য বেশি দিন আগের ইতিহাস ঘাঁটতে হবে না। এ বছরই বিশ্বের বেশ কয়েকজন শীর্ষ নেতা দেশের প্রধানমন্ত্রীর পদ থেকে স্বেচ্ছায় সরে গেছেন। চলুন এমন কয়েকজন সম্পর্কে জেনে নেওয়া যাক। হাঙ্গেরির president Katalin Novak. Katalin Novak ছিলেন হাঙ্গেরির প্রথম নারী প্রধানমন্ত্রী। 2022 সালের 10 মার্চ তিনি নির্বাচিত হন প্রেসিডেন্টের পদে। তবে এই বছরের 26 ফেব্রুয়ারি জনরোষের মুখে পড়ে পদত্যাগ করেন তিনি। একাধিক শিশুকে যৌন নিগ্রহ মামলায় দোষী সাব্যস্ত হওয়া এক ব্যক্তির সাজা মওকুফ করেছিলেন তিনি। সেই নিয়ে জনরোষের মুখে পড়তে হয়েছিল ক্যাটালিনকে। এর আগে বেশ কিছুদিন ধরেই হাঙ্গেরির বিরোধী দলের কর্মীরা ক্যাটালিনের পদত্যাগের দাবি জানিয়ে প্রতিবাদ করছিল। তারপর প্রেসিডেন্ট নিজেই তার পদত্যাগের সিদ্ধান্তের ঘোষণা প্রকাশ্যে আনেন। ফ্রান্সের প্রধানমন্ত্রী এলিজাবেথ বর্নি। ফ্রান্সের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী এলিজাবেথ বর্নি 2022 সালের মে মাসে তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন। এর আগে ফ্রান্সের প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন এডিথ ক্রেসন। দায়িত্ব নেয়ার 2 বছরের কম সময় পদ ছাড়লেন তিনি। চলতি বছরের জানুয়ারি মাসে মেয়াদ পূরণের আগেই পদত্যাগ করেন ফ্রান্সের প্রধানমন্ত্রী এলিজাবেথ বর্নি। মন্ত্রিসভায় রদবদলের আঁচ করে পদত্যাগ করেন তিনি। আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী লিও ভারাদকর। 2022 সালে আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী হন ভারতীয় বংশোদ্ভূত লিও ভারাদকর। মেয়াদ শেষ হওয়ার আগেই এ বছরের মার্চে পদত্যাগ করেন তিনি। ব্যক্তিগত ও রাজনৈতিক কারণ দেখিয়ে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন। এমনকি তার দল ফাইন গেলের নেতৃত্ব ছেড়ে দেওয়ার ঘোষণা করেন ভারাদকর। তারপর আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিনের সরকারি ভবন থেকে বিবৃতি প্রকাশ করেন তিনি। সংবাদ সম্মেলনে আবেগাপ্লুত হয়ে লিও ভারাদকর বলেন, ব্যক্তিগত ও রাজনৈতিক কারণেই এ সিদ্ধান্ত নিয়েছেন। আয়ারল্যান্ডের নেতৃত্ব দেয়ায় নিজেকে এখন আর সেরা উপযুক্ত ব্যক্তি হিসেবে মনে করেন না তিনি। হাইতির প্রধানমন্ত্রী এরিয়েল হেনরি চাপের মুখে পড়ে হাইতির প্রধানমন্ত্রী এরিয়েল হেনরি পদত্যাগ করেন। 2024 সালের মার্চ মাসে ইস্তফা দেন তিনি। সেই সময় ক্যারিবিয়ান অঞ্চলের দেশটিতে সহিংসতার ঘটনা ঘটে। প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে ক্রমেই উত্তাল হচ্ছিল দেশ। সেই আবহাওয়ায় পদত্যাগ করেন হেনরি। এর আগে 2021 সালে হেনরি তৎকালীন প্রেসিডেন্ট জোভেনেল ময়েসি হত্যাকাণ্ডের শিকার হন। তারপর থেকে হেনরি হাইতিকে নেতৃত্ব দিচ্ছিলেন।